পীর তো ভালো কথা, পীরের বাবারও ক্ষমতা নাই কাউকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করা, কোন পীরের বাবারও ক্ষমতা নাই।
পীরের কাজ পথ দেখাইয়া দেওয়া, সালেকের কাজ পথে চলা, আমার মাওলার কাজ জান্নাতে এবং জাহান্নামে দেওয়া। আর তোমরা ভাবছো হুজুর যেহেতু আসছি আমাদের কোনো কাজ নাই, আপনি আমাদেরকে জান্নাতে নিয়ে যান। জান্নাতে আমার নেওয়ার ক্ষমতা নাই, জান্নাতের পথ দেখাবার ব্যবস্থা আছে। কিসের পথ? এইটা কোন দিক? জান্নাতের পথ। এইটা কোন দিক? জাহান্নামের পথ। এইটা ঢাকার পথ, এইটা খুলনা।
কোন পীরের বাবারও ক্ষমতা নাই কোন মুরিদকে বেহেশতে নেওয়ার জোর করিয়া। আরে আল্লাহর হাবিব আজীবন চেষ্টা করিয়াও আপন চাচা আবু তালেব আবু লাহাবকে বেহেশতে নিতে পারেন নাই। বাবারে, আল্লাহর হাবিব ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ফরমান, ইয়া ফাতেমা তিন কাযী নাফসাকি মিনান নার, এ ফাতেমা কবরে গিয়া যদি এই পরিচয় দাও যে আমি আখিরি জামানার নবীর মেয়ে, এই পরিচয়টি কিন্তু তোমার কোনোই কাজে আসবে না, কোনোই লাভ হবে না। নিজে আমল করিয়া নিজেকে নিজে জাহান্নামের থেকে বাঁচাইয়া কবরে যাইও।